মারছে তারপর আবার ধাক্কা হয়েছে এরপর আবার মারছে আবার হয়েছে এটা কোন মানে ইসে আছে মানুষকে তো এরকম মাইরে ফেলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন্ত তো মাইরে ফেলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা মনে মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না এলাম ওরা ছাড়বো না ওরা আরো মারবো ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার যদি এরকম থাকতাম তো আমরাও একই পথে প্রতি হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমার জেলের মামা তখন আমার আপা ধরছে যে তখন বলছে যে তোমার জেল এরকমের আমরা ওরে আটকাইছে এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন না হলে আমরা ওরা ছাড়বো না ওরে আরো মারব তখন আমার আপা বললো যে আমি তো গ্রামের বাড়িতে আমি কিভাবে ই করবো তখন আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোমার জন্য নাকি এরকমের মানে উনি ওর বলে এরকমের কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে ধরছে হইরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তো জেলের মামা তো ওরা ওরে কেন মারতেছে তো বলতেছে যে ও আমাদের ফলে ঢুকছে বা ই করছে আমি বলছি ভাই দেখেন ও পাগল মানুষ ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না হ্যাঁ তাহলে বলে কি আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচরণের কথা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মা চাচা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে তাহলে সে কীভাবে পাগল হয় আর মুসলিম দেখেন ও অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই কেউই দেয় ঘুরতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজায় হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার খুব মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে হ্যাঁ কিন্তু আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিলো চাইয়া ক্যান্সারে তারপর ছিল ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি পনেরো রোজায় মারা গেছে ওর ভাই মারা যাওয়ার পরে ও হল ও একটা রাস্তার হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় না ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ঘইরাও বাইকটাও রাখার মতো ওরকমই না একবার চিকল বাইকেও শুটে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাবো এখন কালকের তো এই অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিচ্ছি পর আমাকে সেই ম্যাচই কথা বলছে যে মানুষ তো চার বছর আগে থেকে পাগল সে কীভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কাপড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি এরকম মাইরে ফলায় না সে যদি একটা ফুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে কারণ ওর গার্জিয়ান নাই সেই জন্য একটা মানুষ অসহায় মানুষটা তো এরকম মারতে পারে না একটা কুকুরেও তো মারতে পারে না এরকম মারতে মারতে মারিয়ে ফলাইতে পারে না মারছে তারপর আবার হাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে তো এটা কোন মানে ইসে আছে সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওরা বাধার অসম্মতি দেখায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দে তারে তিন চার ঘন্টা মায়েরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় না তাকে হসপিটালের বাইরে গেছে অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোনো মতো ই হইতে পারে না এম টিভি অনলাইন সত্যের পথে মোরা